নমস্কার বন্ধুরা, স্বাগতম Message of Sanatan. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় থেকে সমদর্শন বা জীবনের সব অবস্থায় একই দৃষ্টিভঙ্গি নিয়ে চলার দর্শন। এই শিক্ষা আমাদের শেখায় কিভাবে সুখে দুঃখে, লাভক্ষতিতে, জয়ে পরাজয়ে মনকে স্থির রাখতে হয়। এই গীতার মন্ত্র শুধুই কোনো ধর্মীয় পঠন নয়, এটি এক গভীর মনস্তত্ত্ব যা প্রতিদিনের জীবনেও প্রযোজ্য। চলুন শুরু করি আজকের আলোচনা। সমদুঃখ সুখং ধীরং সমৃতত্বায় কল্পতে। এই শ্লোকটি বোঝায় যে ব্যক্তি সুখ ও দুঃখকে সমভাবে গ্রহণ করে সেই চরম মুক্তির উপযুক্ত। আজকের পৃথিবীতে যেখানে প্রতিদিন নানা প্রতিকূলতার মুখোমুখি হতে হয়, এই শিক্ষাটি যেন এক আলো। সমদর্শনের অর্থ কি? যদি কেউ আপনাকে অপমান করে বা যদি আপনি সফল হন, উভয় অবস্থায় যদি মন শান্ত ও অবিচল থাকে, তাহলেই আপনি সমদর্শী। এমন মন নিয়ে চলা সহজ নয়, তবে সম্ভব। অর্জুন যখন যুদ্ধে নামতে চাইছিল না, শ্রীকৃষ্ণ তখন তাকে বললেন, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হয় না। ফলের প্রত্যাশা মনকে দুর্বল করে তোলে। যদি ফল না মেলে, মন ক্ষুব্ধ হয়, আর যদি মিলে যায়, অহংকার আসে। এ দুটোই বিপজ্জনক। দুইটি বাস্তব উদাহরণ দিন। ধরুন একজন ছাত্র পরীক্ষা ভালো দিয়েছে, কিন্তু ফল খারাপ হল। যদি সে ভেঙে না পড়ে, বরং আরও চেষ্টায় মন দেয়, তখন সে প্রকৃত সমদর্শী। একজন ব্যবসায়ী যদি লাভ ও ক্ষতিতে মন শান্ত রাখতে পারে, তবে সে গীতার চেতনাকে বাস্তবে ধারণ করছে। প্রতিদিন সকালে আপনি যদি নিজেকে বলেন, আমি আজকের দিনে যাই ঘটুক, মন শান্ত রাখব, তাহলে ধীরে ধীরে আপনার মধ্যে গীতাসম্মত দৃষ্টিভঙ্গি গড়ে উঠবে। এই মনোভাব কেবল আপনাকে নয়, আপনার চারপাশের মানুষকেও শান্তি দেবে। পরিবারের সদস্য, সহকর্মী সবাই আপনার কাছ থেকে ইতিবাচক শক্তি পাবে। এটাই হল গীতার গভীরতা, যা কেবল ধর্ম নয়, এটি এক জীবন বিজ্ঞান। ভগবত গীতার এই মন্ত্র আমাদের শেখায়, জীবন সবসময় একরকম যাবে না, পরিবর্তন আসবে, তবুও নিজের দৃষ্টিভঙ্গি যেন একই থাকে। সুখে বা দুঃখে, সফলতায় বা ব্যর্থতায় স্থির মন ও সমদৃষ্টি নিয়ে চলাই হল প্রকৃত সাধনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। এই চ্যানেলে আরও অনেক গীতার উপদেশ ও সহজ বাংলায় ধর্মীয় শিক্ষা পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেকে খুঁজুন, নিজেকে জানুন।